Content monetization যারা পেয়েছেন তারা দৈনিক কয়টা রিলস দিলে আপনাদের ভিউ, রিচ, এঙ্গেজমেন্ট বাড়বে তা নিয়ে আজকের ভিডিও। তো আমরা অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, তো দেখা গেছে যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে রিচ, এঙ্গেজমেন্ট একদমই ডাউন হয়ে গেছে, ঠিক আছে? তো আগে মানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগের দিনও যা ভিউ পেতাম তা কিন্তু এখন পাওয়া যাইতেছে না। তো এটা সবারই হইতেছে। তো কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা আমাদের পেজে এবং প্রোফাইলে এনাবল হওয়ার পর থেকে দেখা গেছে রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে গেছে। তো এটা একটা নতুন টুলস, এটা আপডেটটা আস্তে আস্তে আপনার পেজের সাথে কম্বিনেশনটা ঠিক হবে এবং আস্তে আস্তে আপনার রিচটা বাড়বে ধীরে ধীরে। তো মনিটাইজেশন পাওয়ার পরে আপনারা হতাশ হবেন না, রিচটা এখন সবারই ডাউন আছে, শুধু আপনার একার না, আমারও রিচ ডাউন, আপনারও রিচ ডাউন। তো এটা থেকে মুক্তির উপায় কি এবং আপনি দৈনিক কয়টা রিলস আপলোড করবেন এবং কিভাবে কাজ করবেন তা নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। তো প্রথম হইতেছে যে ইনকাম, ভিউ, রিচ বাড়ানোর জন্য দৈনিক রিলস পোস্টের সংখ্যা ও টাইমিং খুবই গুরুত্বপূর্ণ। ফেসবুক এখন রিলসকে সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছে, তাই সঠিকভাবে পোস্ট করলে আপনি সহজেই ভিউ, ফলোয়ার এবং ইনকাম বাড়াতে পারবেন। তো দৈনিক কয়টা রিলস দিলে ভালো হবে? অভিজ্ঞতার ভিত্তিতে সবচেয়ে কার্যকরী প্ল্যান হইতেছে যে সেরা রেজাল্ট পাইতে, মানে আপনি যদি সেরা রেজাল্ট পাইতে চান তাহলে দৈনিক তিনটা রিলস দিবেন, একটা সকালে, একটা দুপুরে, একটা সন্ধ্যায়, তাহলে তিনটা দিবেন। আর মিনিমাম চালাতে চাইলে আপনি যদি রিলস যদি অত তৈরি করা না থাকে তাহলে দৈনিক দুইটা দিবেন। যে মিনিমাম যদি আপনি মাঝামাঝি অবস্থা আপনার পেজটাকে রাখতে চান তাহলে দুপুরে একটা এবং সন্ধ্যায় একটা রিলস আপনি আপলোড করবেন। আর যদি একটাই দেন তাহলে সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টার মধ্যে একটা রিলসই আপনি পোস্ট করবেন এবং কোয়ালিটিফুল একটা রিলস আপনি দিবেন যদি আপনার সময় বেশি না থাকে, ঠিক আছে? আর যদি আপনার অফুরন্ত সময় থাকে তাহলে সেরা রেজাল্ট পাইতে আপনি তিনটাই আপলোড করবেন। ভালো সময়সূচি, বাংলাদেশের সময় অনুযায়ী আপনি কোন সময়ে রিলসগুলো আপলোড করলে বেশি ভিউ এঙ্গেজমেন্ট পাবেন। তো প্রথম সময় হইতেছে যে সকাল নয়টা থেকে দশটা, যারা অফিস বা ক্লাসে যাওয়ার আগে ফেসবুক স্ক্রল করে তাদের জন্য এই টাইমটাতে আপনি যদি রিলস আপলোড করেন তাহলে সাথে সাথে তারা দেখবে এবং আপনার ভিউ এঙ্গেজমেন্ট রিচটা বাড়বে, ওই সময় আপনার রিলসটা ভিউ বেশি পাবে। এবং পরবর্তী সময় হইতেছে দুপুর একটা থেকে দুইটা, সেটা হইতেছে লাঞ্চ ব্রেক টাইম, মানে আমরা দুপুরে খাবার দাবার খাওয়ার আগে খাওয়ার আগে এবং পরে সবাই একটু বিশ্রাম নেওয়ার সময় মোবাইল স্ক্রল করি, তখন দেখা গেছে যে আপনি যদি রিলসটা আপলোড করেন তাহলে আপনার রিলসটা ভিউ পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং তৃতীয় টাইম হইতেছে সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা, এই দুই ঘন্টার মধ্যে যদি আপনি যদি আপনার একটা রিলস মানে সন্ধ্যা থেকে রাত নয়টার মধ্যে যদি আপনি একটা রিলস পোস্ট করেন তাহলে সবচেয়ে বেশি অ্যাক্টিভ অডিয়েন্স আপনারা পাবেন। কারণ সারাদিন দেখা গেছে কর্মব্যস্ততার পরে মানুষ কিন্তু মোবাইল নিয়ে ঘাটাঘাটি করে যে সন্ধ্যার পরে কাজ শেষ হয় বা যে যেটাই করুক না কেন কাজ শেষে তাই সে সে একটা অলস সময় পার করে, সেই সময় রিল্যাক্স টাইমে সে মোবাইল স্ক্রলিং করে, ফেসবুক দেখে, তখন কিন্তু আপনি রিলস আপলোড করলে আপনার রিলসটা ভিউ পাওয়ার সম্ভাবনা অনেক হারে বেশি। ওইটা হইতেছে অ্যাক্টিভ অডিয়েন্স টাইম হয়। মানে এই যে এই তিনটা টাইম যে আমি বললাম, এই তিনটা টাইমে যদি আপনি আপনার রিলসগুলো পোস্ট করেন তাহলে কি হবে যে আলাদা আলাদা অডিয়েন্স কিন্তু আপনার পেজে আপনি নিয়ে আসতে পারবেন। সকালে যারা ভিডিও দেখে, সকালে যারা ফেসবুক চালায় তাদেরকেও আপনি আনতে পারলেন, যারা দুপুরে চালায় তাদেরকেও আনতে পারতেছেন, এবং সন্ধ্যা থেকে রাতে যেই রিলসটা দিতেছেন ওই সময় যারা অ্যাক্টিভ থাকে তাদেরকেও কিন্তু আপনি পাইতেছেন। তাহলে কিন্তু আপনার পেজে, আপনি পেজ প্রোফাইলে তিন ধরনের অডিয়েন্সই আপনি আপনার পেজে নিয়ে আসতে পারতেছেন, অ্যাক্টিভ অডিয়েন্সগুলোকে, ঠিক আছে? তো আপনার প্রতিটা রিলস ভিউ না পেলে অন্যটা পেয়ে যেতে পারে, এটাই বোঝাইতেছে ফেসবুক। মানে আপনার একটা রিলস যদি ভিউ না হয়, দিনে তো তিনটা রিলস আপনি আপলোড করলেন একদিনে, তো সকালে একটা ভিউ না পাইলে দুপুরেরটা পাইবে, দুপুরেরটা না পাইলে রাতেরটা পাবে, তিনটার মধ্যে একটা না একটা আপনার ভিউ এঙ্গেজমেন্ট ভালো হবে যদি আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো হয়। আর সতর্কতা, সতর্কতা হইতেছে যে একসাথে তিনটা রিলস একই সময় পোস্ট করবেন না। মানে আপনি রিলস তৈরি করে রাখছেন, আপনি এডিট এডিট সব কিছু করে রাখছেন, তো আপনার মন চাইবে যে সবগুলো একসাথে আপলোড করি, এই কাজটা ভুলেও করবেন না। আপনি ধীরে ধীরে আমি যেভাবে বললাম ওই টাইম অনুযায়ী যদি আপনারা পোস্ট করেন তাহলে অ্যাক্টিভ অডিয়েন্স বেশি পাবেন বাংলাদেশের মধ্যে, ঠিক আছে? এক ভিডিওকে বারবার এডিট ছাড়া রিপোস্ট দিবেন না। মানে একটা ভিডিও আপনার ভালো হয়েছে বা ভিউ পাইছেন, ওই ভিডিওটা বারবার আবার আপনি আপলোড করতে যাবেন না। যদি আপলোড করতেও চান তাহলে কিছুদিন পরে বা সাথে সাথেও যদি করেন তাহলে আপনি এডিট করে একটুখানি কালার গ্রেডিং বা চেঞ্জ করেন, এডিট করে একটু আরও ক্যাপশন ট্যাপশন বাড়ান, মানে মিউজিক বা ক্যাপশন এক্সট্রা কিছু এডিট করে তারপরে আলা আপনি আপলোড করতে পারবেন, ঠিক আছে? খুব কম মানে লো কোয়ালিটি ব্লারি রিলস দিবেন না, মানে আপনি ঘোলা বোঝা যাইতেছে ভিডিওটা এরকম এবং কোয়ালিটি কম, দেখা গেছে যে কমপক্ষে সাতশো বিশ পিক্সেলের মধ্যে আপনি ভিডিও আপলোড করবেন, রিলস আপলোড করবেন, ঠিক আছে? তাহলে বেশি পরিমাণে আপনার মানে যত কন্টেন্ট হাই কোয়ালিটি হবে তত আপনার ভিউ এঙ্গেজমেন্ট বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে, আর লো কোয়ালিটিটা অ্যাভয়েড করাটাই বেটার হবে, ঠিক আছে? আর এখন সবার মোবাইলে সাতশো বিশ পিক্সেল থাকে, আগের মোবাইলের মতো থ্রি জিবি নাই যে আপনি লো কোয়ালিটি করবেন। তারপর অনেক আছে ডাউনলোড করে অন্য কিছু করে, তো এইসব কাজ করবেন না, কোয়ালিটিফুল কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো সংক্ষেপে মানে সংক্ষেপে যদি এখন আমি আমার এই ভিডিওতে এতক্ষণ যা বুঝেছি তা যদি আপনাদেরকে সংক্ষেপে যদি আবার শুরু থেকে বোঝাতে চাই তাহলে আমি বলবো দিনে দুই থেকে তিনটা রিলস আপনি প্রতিদিন আপলোড করবেন, তাহলে আপনি আপনার পেজে অ্যাক্টিভ অডিয়েন্স পাবেন এবং ভালো একটা রিচ এঙ্গেজমেন্ট ভিউ বাড়াতে পারবেন আপনার পেজে। তো দুই থেকে তিনটা রিলস আপনি প্রতিদিন আপলোড করবেন, সকালে একটা, দুপুরে একটা এবং রাতে একটা। আর যদি দুই তিনটা না পারেন তাহলে শুধু দুপুরে একটা এবং রাতে একটা, ঠিক আছে? বা সকালে একটা রাতে একটা। আর যদি এগুলোর কিছুই না পারেন, যদি একটাই আপলোড করেন তাহলে শুধুমাত্র সাতটা, সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টার মধ্যে একটা দিবেন। আর প্রতিটা রিলস যেন আপনি ভিন্নধর্মী হয়, সকাল দুপুর সন্ধ্যায় ভাগ করে দেন আপনার আপনার রিলসগুলো। তো আশা করি বুঝতে পারছেন ভিডিওটা আপনাদের উপকার হয়েছে যে রিলস কয়টা আপলোড করবেন এবং কিভাবে আপলোড করবেন সব বিস্তারিত জানানোর চেষ্টা করছি। আর কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইছেন তাদের কিন্তু এখন রিচ এঙ্গেজমেন্ট একদমই ডাউন, তাই আপনারা রিলসের পাশাপাশি আপনারা ছবি স্টোরি বেশি বেশি পোস্ট করবেন, ঠিক আছে? ছবিতে কিন্তু এখন বেশি ইনকাম দিতেছে এবং ছবি ছাড়লে কিন্তু ভাইরাল হইতেছে বেশি। আপনারা নিয়মিত সুন্দর সুন্দর ছবি তুলবেন, ছবির মধ্যেও যাতে কিছু ধরনের একটা মানে ই পায় মানুষ, যাতে কোনো একটা নিউজ পায় ছবির মাধ্যমে, যাতে কিছু শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে, মানে ছবিতেও যাতে কোনো একটা অর্থবহ একটা কিছু হয় সেটা আপনারা পোস্ট করার চেষ্টা করবেন এবং বেশি বেশি স্টোরি দিবেন। স্টোরিতে সবচাইতে বেশি ইনকাম, রিলসে এখন ইনকামটা কম। যদি আপনি মিলিয়ন ভিউজ জেনারেট করতে পারেন তাহলে বেশি একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো এই ছিল আজকের কমপ্লিট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।